রাত পোহালেই সরস্বতী পুজো, স্কুল থেকে বাড়ি চলছে পুজোর প্রস্তুতি, কেনাকাটা। স্কুল কলেজ বারোয়ারি পুজো মণ্ডপগুলিতে আজ পৌঁছে যাবে মাতৃ প্রতিমা। খাগের কলম, দোয়াত, পলাশ ফুলে হবে বাগদেবীর আরাধনা। তার আগে রীতিমতো অগ্নিমূল্য ফুল, ফল ও সবজির বাজার। কার্যত সরস্বতী পুজোর বাজার করতে গিয়ে পকেটে টান পড়ছে ক্রেতাদের। রাত পোহালেই ঘরে ঘরে বাগদেবীর আরাধনা শুরু হয়ে যাবে। আর সরস্বতী পুজোর আগে এমন অগ্নিমূল্য বাজারে নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। ফুল ফল সহ মূলো, কুমড়ো, বেগুন, টমেটো সব সবজিরই দাম আকাশ ছোঁয়া। তাই বাজারে গিয়ে দামের ছ্যাঁকা খেতে হচ্ছে মধ্যবিত্ত বাঙালিকে। সরস্বতী পুজো উপলক্ষে বাজার করতে গিয়ে সবজির দামে এখন আগুন দেখে কপালে ভাঁজ পড়েছে ক্রেতাদের। রাত পোহালেই সরস্বতী পুজো, স্কুল থেকে বাড়িতে চলছে পুজোর প্রস্তুতি, কেনাকাটা। স্কুল কলেজ বারোয়ারি পুজো মণ্ডপগুলিতে আজ পৌঁছে যাবে মাতৃ প্রতিমা। সকাল হতেই শুরু হয়ে যাবে বাগদেবীর আরাধনা। খাগের কলম, দোয়াত, পলাশ ফুলে হবে বাগদেবীর পুজো এবং তার আগেই রীতিমতো অগ্নিমূল্য ফুল, ফল ও সবজির বাজার। কার্যত সরস্বতী পুজোর বাজার করতে গিয়ে পকেটে টান পড়ছে ক্রেতাদের। পুজোর আগে এমন অগ্নিমূল্য বাজারে নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। এদিন এই বিষয়ে ফল বিক্রেতা কি বলছেন শুনবো।
ফলের দাম, সব কিছুর দামই বাজার নিয়ন্ত্রণ ছাড়া দাম, কোনো কিছুই মানুষের সুবিধা হচ্ছে না কোনোটাই। যেটাই কিনতে যাচ্ছে সেটাই দাম বেশি। এই সবেদা যাচ্ছে 100 টাকা কেজি, খই যাচ্ছে আপনার 150 টাকা কিলো, আপেল আছে 120 টাকা কিলো, ভালো কাশ্মীরি আপেল। তার দিয়ে সিমলার আপেল আছে 150, 180 টাকা কিলো। কলা আছে 5 টাকা পিস, 5 টাকা কিনছি, 5 টাকায় এনে বিক্রি করে দিচ্ছি। আর হাটে গেলে 5 টাকা পিস কেনা, দোকানেও 5 টাকা এনে বিক্রি করি। নারকেলি গুলো 250 টাকা অরিজিনালটা, আর ডুপ্লিসিটি আছে, ওটার দাম কম, হাইব্রিডের। টাকা তো বাজারে রেট বেশি, তাই খরিদ্দার নেই, লোকে কোনো রকম পুজো করছে, কোনো রকম ওই।
সরস্বতী পুজোয় অগ্নিমূল্য ফুল, ফল ও সবজির বাজার। রাত পোহালেই ঘরে ঘরে বাগদেবীর আরাধনা শুরু হয়ে যাবে। আর সরস্বতী পুজোর আগে এমন অগ্নিমূল্য বাজারে নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। ফুল থেকে ফল সমস্ত কিছুই আকাশ ছোঁয়া দাম বলেই জানাচ্ছে ক্রেতারা। ফুল ফল সহ মূলো, কুমড়ো, বেগুন, টমেটো সব সবজিরই আকাশ ছোঁয়া দাম হয়েছে। তাই বাজারে গিয়ে দামের ছ্যাঁকা খেতে হচ্ছে মধ্যবিত্ত বাঙালিকে। সরস্বতী পুজো উপলক্ষে বাজার করতে গিয়ে সবজির দামে এমন আগুন দেখে কপালে ভাঁজ পড়ছে ক্রেতাদের। রাত পোহালেই সরস্বতী পুজো, স্কুল থেকে বাড়িতে চলছে পুজোর প্রস্তুতি, কেনাকাটা। স্কুল কলেজ বারোয়ারি পুজো মণ্ডপগুলিতে আজ পৌঁছে যাবে মাতৃ প্রতিমা। খাগের কলম, দোয়াত, পলাশ ফুলে হবে বাগদেবীর আরাধনা। তবে তার আগে রীতিমতো অগ্নিমূল্য ফুল, ফল ও সবজির বাজার, যাতে পকেটে টান পড়ছে ক্রেতাদের। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.